চৌধুরী ম্যাডাম তার সন্তানকে প্রায় পঁচিশ বছর পর ফিরে পেয়েছে। চৌধুরী অনেক খুশি। চৌধুরী বাড়িতে অনেকদিন পর একেবারে সবাই আনন্দ উল্লাসে মেতে উঠল। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও আট নম্বর ভিডিওতে। ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা নিয়ে বসে আছো নিজে চাকর নিজে মনিব নাটকের আট নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে তোমরা সবাই আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবে। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি কেন আর আসবে না, কেন দেখতে পারবে না নিজে চাকর নিজে মনিব নাটকটি। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নিই, জলদি করে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা, তোমরা কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের আট নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছো কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমাদের আজকের ভিডিওটি তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে অপেক্ষায় থাকলাম। একদিকে সালাম চৌধুরী বাড়িতে ফিরে আসলো, অন্যদিকে চৌধুরী ম্যাডাম জানতে পারলো তার সন্তানকে সালামকে পঁচিশ বছর পর পেয়ে সালামের মা এখন ভীষণ খুশি। সালামের মা এখন একেবারে নিঃশব্দ, আত্মহারা। অন্যদিকে চেয়ারম্যান সাহেব সালামের কথা শুনে একেবারে মাথা নষ্ট। চেয়ারম্যান সাহেব এখন পাগলের মতো হয়ে গিয়েছে। অন্যদিকে দেখা যাবে চেয়ারম্যান সাহেবের পতন হতে যাচ্ছে। চেয়ারম্যান সাহেব খুব শীঘ্রই তার চেয়ারম্যান পদটি হারাতে যাচ্ছে। অন্যদিকে পুলিশ এবং প্রশাসন চেয়ারম্যান সাহেবকে নিয়ে যাবে, কারণ সালামকে হত্যা করার চেষ্টা করেছিল চেয়ারম্যান সাহেব, তারই জন্য নিয়ে যাবে পুলিশ এবং প্রশাসন। অন্যদিকে সালামের আরেকটি পরিচয় রয়েছে, সালাম একজন সিবিআই লোক। সালামের অনেক ক্ষমতা। সালাম খুব শীঘ্রই আস্তে আস্তে তার নিজের পরিচয় সবার মাঝে দিবে। সালামের মা যখন জানতে পারবে সালাম একজন সরকারি গোয়েন্দা অফিসার, তখন তার মা খুশি হয়ে যাবে। অন্যদিকে চেয়ারম্যান সাহেবের মাথা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আগামী ভিডিওটি নিজে চাকর নিজে মনিব নাটকের আট নম্বর ভিডিওটি সবাই আগামী শুক্রবার অথবা আগামী বৃহস্পতিবার দেখতে পারবে। আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে এবং কষ্ট ভরা মনে দেখতে হবে, কারণ নিজে চাকর নিজে মনিব নাটকটি আট নম্বর ভিডিওর মাধ্যমে শেষ করা হবে, আর কখনো চাইলেও দেখতে পারবে না। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র পঞ্চাশটি। সবাই ছোট্ট তারিখটি ফোন করে দাও।